আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আমার টেন্ডেন্সি কবুতরের বাচ্চা বেরোইছে, ফুলকপি বাচ্চা। খাবার নেয় তর্ক কবুতরের বাচ্চা দেখাবো এবং দেখাবো টাইগার মুরগির বাচ্চা। অনেক সুন্দর টাইগার মুরগির বাচ্চা হয়েছে, সেইগুলো আজকে আপনাদের দেখাবো।
হচ্ছে না।
অবস্থাটা কি হচ্ছে, একটা শর্ট দিবান এখানে। আবার হচ্ছে সুখবর আছে, আর একটা জোড়ায় হলো ডিম পাড়ার জন্য যে বসে রয়েছে, যে দেখুন টাইগার মুরগির বাচ্চাগুলো দেখাবো। আরও ওই যে দেশি কবুতরের বাচ্চা। আর আজকে এই যে মোরগটা আছে, এটা হচ্ছে জবাই করে দেবো, এই যে জবাই করে দেবো। ওর ভিতরে টাইগার মুরগির বাচ্চা আছে। এই যে কবুতরের মিক্স খাবার চলে আসে, দেখুন কবুতর সব কিভাবে উড়ে চলে আসে। এই যে দেখুন, এই যে বেবি আছে। এই আজগুলো বাইরে কে দেয় তোর কো ওর কো আজগুলো বাইরে কে দেয় দাবড়ায়। আর এটা খুলে দে, এটা খুলে দে মনি। এই যে হাতের পাড়া এসে খাবে না, হাতের পাড়া এসে খাবে। এই যে দেখুন দিয়াস হাতের পাড়া এসে খাচ্ছে, হাতের পাড়া এসে খাচ্ছে না, হাতের পাড়া এসে। এই যে আস, এই যে আস, এই যে আস আবু, আস কোনা খাচ্ছে, এই যে বাইরে দেয় ঘোরাচ্ছে। হাতের পাড়া এসে খাবে কবুতর আজকে, দেখুন হাতের পাড়া এসে খাচ্ছে। এই যে ওই যে বেবি, দুটো বেবি, দুটো বেবি, ওই যে দুটো বেবি। আহ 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 আজ দিলে বাইরে দেয়। ওই যা আস, ওই আস, আস, ও বেরো করে দেয়, পুকুরে দেয়, যা আজ দিলে বেরো করে দেয়। হাতের পাড়া আছে, এই যে খাচ্ছে আমার কবুতর গুলো, অনেক সুন্দর। টাইগার মুরগিগুলো ডাকাডাকি করতেছে, টাইগার মুরগির বাচ্চা ডাকাডাকি করতেছে। ওই দেখুন মোরগে কি সুন্দরভাবে বাঘ দিচ্ছে। এই যে দেখুন, এই যে মোরগে বাঘ দিচ্ছে কত সুন্দরভাবে। আজকে জবাই করা হবে, শীত রুটি হবে। মুরগি high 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 high, আজ দিলে বাইরে দিতে দুলো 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 দুলো, আজ দিলে যা পুকুরে যা, দুলো দুলো পুকুরে যা, দুলো চলে গেছে যা। আয় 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 আয়। কবুতর পানি দেওয়ার জন্য পাত্র কিনে নিয়ে আসি। এই যে এই পাত্রে পানি দেবো কবুতরকে, গরম পানি। এই যে দেখুন, এই যে বেবি দিলে ভয়টা নামতেছে না, এই দেখুন।
এই পাত্রে পানি খাবে, এই পাত্রে পানি খাবে। এই যে দেখুন তিন আর তিন ছয় সাত। ওই যে বেবি দূরে ওই যে বেলা উঠতেছে, ওই যে দেখুন বেলা উঠতেছে। এই যে শুধু কুয়াশা আর কুয়াশা। এই দেখুন, এই যে দেখুন মুবিন হচ্ছে খাবার দিচ্ছে, মুবিন মুবিন কবুতরকে খাবার দিচ্ছে। এই যে দেখুন, এই যে এই এইটের বাচ্চা আর হলো এইটের বাচ্চা, একটা সবজি এবং একটা মাক্সি হয়েছে। এই যে দেখুন একটা সবজি একটা মাক্সি হয়েছে এই উপরে, এটা খাওয়ার জন্য আসতেছে না। এই যে কালো মুরগিটা দিয়ে হচ্ছে আপনার টাইগার মুরগি বেবি ফোটানো হয়েছিল, টাইগার মুরগি খাতে দেবো। এই চাউল দাও তো, টাইগার মুরগি খাতে দিতে হবে, চাউল দাও। এই দেখুন, এই দেখুন টাইগার মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। এই যেখানে দেশি দেশি মুরগি এ খাবারের পাত্র করে, হ্যাঁ এই যে খাবার, আজকে চাউল খেতে দেবো, চাউল। এই দেখুন চাউল খেতে দিলাম। এই যে আর এদেরকে দেবো হচ্ছে চাউল খেতে। এই যে এই যে দেখুন টাইগার মুরগিগুলোকে দেবো চাউল খেতে। চলে আয়, চলে আয়, সব চলে আয়। এই দাদা, আরে খাওয়ার জন্য দেখতেছি আগে মারামারি বাধা যাচ্ছে। যা দেখুন তুই কটা খা, খা তুই কটা খা। এটা পানি পাত্র দেবো, এটা পানি দেবো। এই দেখুন খাওয়ার জন্য কি হয় মারামারি করতেছে। কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার হবে, বিউটিফুল, অনেক বড় হয়ে গেছে। এবং দেশি যে বাচ্চাগুলো দেখুন কট্টক কট্টক, দেখুন দেখছেন দেশি বাচ্চা যখন টাইগার মুরগির বাচ্চা তখন এত বড় আছে, দেশি বাচ্চা তখন দেখুন টাইগার মুরগির বাচ্চা কত বড়। গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. দেখুন টাইগার মুরগির বাচ্চাগুলো কাছের থেকে দেখায় আপনাদের।